নমস্কার বন্ধুরা, আমি গৌরব। তা আজকে আমি কথা বলবো লাইলা মজনু সিনেমাটিকে নিয়ে। তা লাইলা মজনু সিনেমাটি আমি বেশ কিছুদিন আগে দেখেছি। তা সিনেমাটি তো রি রিলিজ হয়েছে, তোমরা সবাই অনেকেই জানো। সিনেমাটি দু হাজার আঠেরো সালে মুক্তি পেয়েছিল। আমি মানে একটা ছোটো একটা রিভিউ হবে, আমি বলবো বেশ ভালো একটা সিনেমা। মানে যারা হয়তো সেই টাইমে আমিও ভেবেছিলাম যে, আমি না লাইলা মজনু নামটা শুনে ভেবেছিলাম যে লাইলা মজনুর গল্প মানেই তো লাইলা মজনু লাস্টে মারা যাবে, তো সিনেমাটা সিনেমাটা কী হবে, মানে সেই পেয়ে সিনেমাটা দেখতে যাবো না। কিন্তু আমি দেখলাম, মানে এই যে দু হাজার আঠেরো সালে অনেকেই হয়তো সেই টাইমে সিনেমা দেখতে যায়নি এই সিনেমাটি, কিন্তু পরে গিয়ে যখন ল্যাপটপে বা কম্পিউটারে বা ফোনে যখন দেখেছে, গল্পটি এত ভালো লেগে গেছে যে রি রিলিজের সময় কিন্তু অনেক মানুষই, হয়তো অনেকেই যায়নি এখনও, তো অনেক মানুষই সিনেমাটি গিয়ে কিন্তু হলে গিয়ে দেখেছে, ঠিক আছে। তা আমিও সিনেমাটি দেখলাম এই কিছুদিন আগেই, আমার কিন্তু বেশ লেগেছে। তা আমি যাই হোক, আমি একটু নামটা দেখে বলি, ঠিক আছে। তা এখানে অভিনয় করেছেন হচ্ছে, এই যে লেখাই আছে এখানে, তৃপ্তি দিমনি, অবিনাশ তিওয়ারি যে হিরো, জাস্ট দারুণ অভিনয় করেছে। মানে অবিনাশ তিওয়ারি এর অ্যাক্টিং ব্যাপক হয়েছে, ব্যাপক। আর শেষের দিকে তো মানে মারাত্মক, সত্যি খুব ভালো হয়েছে। মানে তার গল্পটাও ভালো ছিল, এটাই বলতে হবে। আর এখানে আচ্ছা সাহিবা বালি, আচ্ছা এটা হচ্ছে ওর দিদির, মানে লায়লা, মানে তৃপ্তি দিমনির দিদির ক্যারেক্টারটি করেছে শয়তান, যেটা মানে লায়লার সাথে যার বিয়ে হবে, সুমিত কুল কাউল, আচ্ছা যা আরও অনেকে আছে, যাই হোক। তা আমি দাঁড়া আর আরেকটা দেখি, আমি আমি ডিরেক্টরের নামটা দেখি। তা এখানে সাজিদ আলী তিনি ডিরেক্টর, কিন্তু গল্প লিখেছেন কিন্তু মানে এই সিনেমাটির গল্প, আমি কিন্তু এই মানে উপন্যাসটার গল্প বলছি না লায়লা মজনুর, আমি এই দু হাজার আঠেরো সালে যেই সিনেমাটি মুক্তি পায় তা সেই সিনেমার গল্পটা বলছি, মানে সেই সিনেমাটার গল্প। তা সাজিদ আলী লিখেছেন আর ইমতিয়াজ আলী। তা স্ক্রিন প্লে মানে এই যে মানে তারা যে মানে এই যেটা মানে কমপ্লিট করেছে, লিখেছে দুজনে মিলে। তো ইমতিয়াজ আলীর নাম কিন্তু মোটামুটি এমনি আমি আগেও শুনেছি যে তিনি খুব ভালো লেখেন। তা যাই হোক, আমার কাছে কিন্তু বেশ লেগেছে সিনেমাটি। তোমরা যারা দেখোনি, যারা ভাবছো যে হয়তো সিনেমাটি তোমরা দেখবে, আমি বলবো তোমরা কিন্তু যাও যাও, বেশ ভালো, বেশ ভালো গল্প, খুব সুন্দর গল্প, ঠিক আছে। মানে তোমাদের অন্তত তো দেড় দিন দুদিন মনেই থাকবে সিনেমাটি, সিনেমাটি এমন মাথার মধ্যে থাকবে, এটাই বলবো। বেশ ভালো, যারা রোমান্টিক সিনেমা পছন্দ করো বা যারা করোও না, একবার কিন্তু দেখতে পারো সিনেমাটি। হলে চলছে কিনা আমি ঠিক জানি না, মানে এখনও চলছে কিনা, কিছুদিন আগেও পর্যন্ত কিন্তু চলেছে। যদি খোঁজ নাও, যদি চলে তোমাদের পার্শ্ববর্তী হলে, তাহলে কিন্তু যাও, বলবো বেশ ভালো লাগবে। একটা একটা ভালো অনুভূতি কিন্তু তোমাদের আসবে, ঠিক আছে।
তা যাই হোক, আমার কাছে কিন্তু খুবই ভালো লেগেছে। তা এই সিনেমাটির বাজেট যেরকম, মানে আমি ঠিক জানি না, গুগলসে দেখলে হয়তো আমি গুগলে দেখলে হয়তো পেতাম। তা খুব বেশি বাজেট না, মানে সেই সময় তো এই যেরকম এখন যেরকম নায়িকাটার নাম কি জানো, দাঁড়াও আমি দেখে বলি, আমি না এরকম মানে ভুলে যাই, ঠিক আছে, মনে পড়ে কিন্তু আমি আবার ভুলে যাই। নায়িকাটাকে কিন্তু আমি চিনি কিন্তু, ঠিক আছে, নায়িকাটা অ্যানিমেলে ভাইরাল হয়েছে, যাই হোক অ্যানিমেল সিনেমাটি করে, আমি একটু দেখে বলি। এই যে তৃপ্তি দিমনি, তা সেই দু হাজার আঠেরো সালে তো তৃপ্তি দিমনি এখন যেরকম জনপ্রিয়তা পেয়েছে সেরকম তো না। আর নায়কটার নাম হচ্ছে এই অবিনাশ তিওয়ারি, তিনিও কিন্তু তৃপ্তি দিমনির সাথে আর একটা ওয়েব সিরিজে ছিল, বুবলি, বুবলি বলে একটি ওয়েব সিরিজ, বুবলি না এরকম টাইপের একটা ওয়েব সিরিজ ছিল, সেখানে তৃপ্তি দিমনিও ছিল, এই নায়কটাও ছিল। তা আমি বলবো অবিনাশ তিওয়ারি, মানে তারা তো নতুন সেই সময়, কিন্তু সেই সময় তারা যে সালমান খান, শাহরুখ খান, মানে যারা সুপারস্টার, তাদের সিনেমা যেরকম বাজেট হয়, পাঠান, জওয়ান, টাইগার থ্রি, তারপরে প্রভাসের এই কিছুদিন আগে বেরালো কালকি, তো এরকম তো বাজেটের নয়, এটা খুবই কম সীমিত বাজেটের। আর নতুন নায়ক নায়িকা যখন দু হাজার আঠেরো সালের, তাই সিনেমাটি খুব কম বাজেটেরই হবে, ঠিক আছে। কিন্তু সেই হিসাবে কিন্তু ভিজুয়াল খুবই ভালো, খুবই ভালো, বেশ ভালো এটা বলবো। কাশ্মীর, জম্মু কাশ্মীরে অনেক শুটিং হয়েছে। এখানে যারা অভিনয় মানে অভিনয় করেছে অনেকেই অনেককেই হয়তো তোমরা চিনতে পারবে না, কিন্তু ভালো অভিনয় করেছে এটা বলবো। মানে যেই শয়তানটার কথা বললাম আমি, মানে যে ভিলেন, ভিলেন ঠিক না, মানে অন্যরকম টাইপের ভিলেন, মানে এখানে দেখলে বুঝতে পারবে, ঠিক আছে। তা সেই ছেলেটি মানে যে লাইলাকে বিয়ে করবে, বুঝতে পারছো তো তোমরা যারা দেখেছো তারা বুঝতে পারছো, যারা দেখোনি তারা সিনেমাটি দেখো তাহলে বুঝতে পারবে। তা সেই ছেলেটিকে এত মানে মনে হচ্ছিলো না সামনে পেলে আমিই মেরে দেবো, মানে এরকম মনে হচ্ছিলো। মানে ছেলেটির অভিনয়টা তো বলতে হবে, মানে ছেলেটি সেই অভিনয়টা কিন্তু ফুটিয়ে তুলেই ফুটিয়ে তুলেছে বলেই তো মানে তার উপর রাগ হয়েছে। তা বেশ ভালো সিনেমা বলবো, বেশ খুব ভালো সিনেমা। হ্যাঁ, এবার যদি দেখো সিনেমা থেকে তোমাদের শেখার কী আছে, যদি বলো যে কী শিখবা, প্রেমের সিনেমা, প্রেমে আঘাত খাওয়ার সিনেমা, হ্যাঁ এই ছেলেপিলে শিখছে, হ্যাঁ ছেলেরাও এই করবে। দেখো সিনেমা দেখে আমরা তো অ্যাকশান সিনেমাও দেখি, ঠিক আছে, ঘুষি মারছে শাহরুখ খান উড়ে যাচ্ছে, সালমান খান ঘুষি মারছে ভিলেনরা উড়ে যাচ্ছে, আমরা কি বাড়ি এসে কি কাউরে ঘুষি মেরে এরকম উড়িয়ে দেওয়ার চেষ্টা করি? সেটা তো সম্ভব নয়। তো সেরকমই মানে সিনেমা মানে এন্টারটেনমেন্টের জন্যই দেখা উচিত। আমি বলবো আমার কাছে বেশ ভালো লেগেছে, তোমরা যারা দেখোনি তারা দেখো, ভালো লাগবে এটাই বলবো। তা ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিও। টাটা।